আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম ও দশম শ্রেণীর তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং হচ্ছে আমাদের বাংলাদেশ এই সাবজেক্টের ওপর কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তো তোমরা যারা সামনে হচ্ছে 2026 এবং 27-এ এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এবং তোমাদের যাদের স্কুলে এখন বর্তমানে বা অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025-এ, তাদের সবার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই কমেন্টস করবে এবং কোন কোন বইয়ের জন্য তোমরা এরকম আরও ভিডিও চাও সেটাকে আমাকে কমেন্টস বক্সে তোমরা জানাতে পারো। তো চলো আমরা কথা না বাড়িয়ে প্রথম অধ্যায়ের সাজেশনটি দেখি। এখানে দেখো অধ্যায় 1, এখানে আমি তোমাদেরকে এমসিগুলো দেখিয়ে দেবো এবং সাথে উত্তরগুলো বলে দেবো। এখানে দেখো বিগত বছরের বোর্ড পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ, তোমরা এই প্রশ্নগুলো খুবই বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। 1 নম্বরে রয়েছে দেখো MS-DOS বিকশিত হয় কখন? এটা হচ্ছে 1981 সালে। 2 বছর 21 শতকের পৃথিবীর অর্থনীতি কী ধরনের? এটা হচ্ছে 2 সি জ্ঞানভিত্তিক। ইলেকট্রনিক মাধ্যমে সেবা প্রদানের পদ্ধতিকে কি বলে? এটা হচ্ছে ই-সার্ভিস। IBM এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। পাশে বলছে অ্যাডা লাভলেস, এটা কি? এটা হবে তিনটাই হবে। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক চার্লস ব্যাবেজের সঙ্গে পরিচিত হন 1833 সালে এবং হচ্ছে কবি লর্ড বায়রনের কন্যা। এবার 6 নম্বরে দেখো কোন প্রোটোকল ব্যবহার করে আরপানেট এর জন্ম হয়? এটা হচ্ছে সি ইন্টারনেট প্রোটোকল। সাথে বলছে নিচের কোনটি গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার কারণ? এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। 8 বলছে ই লার্নিং এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ইলেকট্রনিক লার্নিং। 9 বলছে নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে কিসের কারণে? এটা হচ্ছে বি আইসিটি শিক্ষা। এবার দেখো 10 বছর ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়নের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে। তো এটা দেখো 1 নম্বরে রয়েছে মানব সম্পদ উন্নয়ন, 2 রয়েছে সিভিল সার্ভিস ও জনগণের সম্পৃক্ততা, 3 রয়েছে দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। তো এটা হবে তিনটাই হবে। 11 হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কত তারিখে মহাকাশে প্রেরণ হয়? তো এটা রয়েছে 11 সি 12 মে 2018। এবার দেখো 12-তে বলছে ই কমার্সের মূল্য পরিশোধের নিচের কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে সিওডি। 13-তে রয়েছে ফেসবুক চালু হয় কত সালে? এটা হচ্ছে সি 2004 সালে। সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন কে? এটা হচ্ছে ডি স্যামুয়েল টমলিনসন। 15-তে বলছে ই লার্নিং এর জন্ম প্রয়োজন এটা হচ্ছে 15-1 ইন্টারনেটের স্পিড, 2 বলছে ইন্টারনেট অবকাঠামো, 3 বলছে ই শিখন সামগ্রী। তো এটার উত্তর হবে তিনটাই। 16-তে বলছে কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে উঠেছে? মানুষ সম্পদ হয়ে উঠেছে, এটা হচ্ছে সি জ্ঞান। 17-তে বলছে কোন প্রোগ্রামার আরপানেট পত্রালাপের সূচনা করেন? এটা হচ্ছে বি স্যামুয়েল টমলিনসন। 18 বলছে জেলা প্রশাসকের কার্যালয়ে সকল সেবা পাওয়া যায় কোনটির মাধ্যমে? এটা হবে সি ই সেবা। এবার দেখো 19 বলছে ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নে কিছু সুনির্দিষ্ট বিষয়কে গুরুত্ব দিচ্ছে, এখানে হবে 19-এর ডি, এখানে তিনটাই হবে। 20 বলছে সরকার শিক্ষার্থীদের বিশ্বমানের শিক্ষা অর্জন করতে কোনটিতে গুরুত্ব দিচ্ছে? এটা হচ্ছে 20-এর বি ই লার্নিং। 21 বলছে ডাক বিভাগের সাথে সম্পর্কিত ই সেবা কোনটি? এখানে বি ই এটিএমস। 22 বলছে HTTP এর পূর্ণরূপ কি? এটা হবে বি হাইপার টেক্সট ট্রান্সফার protocol. 23 বলছে ই স্বাস্থ্যসেবার ফলে আমরা পাচ্ছি, এটা হচ্ছে ডি, এখানে তিনটাই হবে। মোবাইলে ডাক্তারের পরামর্শ, টেলিমেডিসিন সেবা, হাসপাতালে না এসেও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ। তো এটার উত্তর তিনটাই হবে। 24 বলছে আইসিটির সঙ্গে সম্পর্কযুক্ত চাকুরি কোনটি? এটা হচ্ছে সি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। 25 বলছে ফেসবুকের সূচনাকারী কে? এটা হবে এ মার্ক জুকারবার্গ। 26 বলছে মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? এটা হবে 26-এর এ 1971 সাল। 27 নম্বরে বলছে অনলাইনে কেনাবেচার মাধ্যমে হলো, এখানে হবে ক্রেডিট কার্ড এবং হবে ডেবিট কার্ড, তো এটার হবে বি। এবার হচ্ছে 28 নম্বর, এখানে দেখো বলছে বাংলাদেশের বিশ্বের কততম রাষ্ট্র হিসেবে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 মহাকাশে প্রেরণ করেন? এটা হবে এ 57। 29-এ বলছে WWW এর জনক কে? এটা হচ্ছে সি টিম বার্নার্স লি। 30-এ বলছে নিচের কোনটি ব্যবহার করে একজন লোক বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পেতে পারেন? তো এটা হবে 30-এর সি টেলিমেডিসিন। 31-এ বলছে মাইক্রোব্লগিংয়ের ওয়েবসাইট বলা হয় কোনটিকে? এটা হচ্ছে সি টুইটার। 32-এ বলছে অনলাইনে পণ্য অর্ডার করা এবং মূল্য পরিশোধের জন্য প্রযুক্তির যে উপাদান দরকার সেটা হবে একে বলছে ইন্টারনেট, দুয়ে বলছে কম্পিউটার বা মোবাইল এবং তিনে বলছে টেলিভিশন। তো এটার উত্তর হবে 32-এর এ, এখানে হবে 1 আর 2। 33-এ বলছে ফেসবুক কী উদ্দেশ্যে ব্যবহৃত হয়? এটা হচ্ছে 33-এর বি সামাজিক যোগাযোগ। এবং এখানে একটি উদ্দীপক রয়েছে, দেখো রায়হান সাহেব অনলাইনে মেয়ের জন্য একটি পোশাক পছন্দ করলেন, পণ্যটি অর্ডার করে হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করলেন। 34-এ বলছে উদ্দীপকে উল্লেখিত দোকানের জন্য প্রয়োজন, এখানে 34-এর বি হবে, এখানে হচ্ছে 1 আর 3 পণ্যের ছবি এবং হচ্ছে পণ্যের ভিডিও।
এবার দেখো 35-এ বলছে রায়হান সাহেবের মূল্য পরিশোধের পদ্ধতি হলো, এখানে হবে 35-এর সি COD। এবার এখানে দেখো বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্র্যাকটিস প্রবলেম, তো এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস প্রবলেমগুলো তোমরা দেখবে। 36-এ বলছে কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবী ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? তো এখানে হবে 36-এর এ চার্লস ব্যাবেজ। এবার দেখো 37-এ বলছে রেমন্ড স্যামুয়েল টমলিনসনকে কিসের অগ্রদূত বলা হয়? তো এটা হবে 37-এর সি ইমেইল। 38-এ বলছে টুইট এর দৈর্ঘ্য কত? 38-এর সি 140 ক্যারেক্টার। 39-এ বলছে 1971 সালে, তো এখানে 1 নম্বর রয়েছে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়, 2 বলছে ইলেকট্রনিক পত্রালাপের সূচনা হয়, 3 বলছে অ্যাপল কম্পিউটার নামে প্রতিষ্ঠান চালু হয়। তো এখানে হবে 39-এর বি 1 আর 2। 40-এ বলছে প্রচলিত ই লার্নিংয়ের জন্য প্রয়োজন, এখানে হবে 40-এর ডি, এখানে তিনটাই হবে ইন্টারনেটের স্পিড, ই লার্নিং বা ম্যাটেরিয়াল তৈরি বা প্রয়োজনীয় অবকাঠামো। 41-এ বলছে নিচের কোনটি বিকাশের ফলে ইন্টারনেটের জন্ম হয়? তো এটা হবে সি আরপানেট। এবার দেখো 42, এখানে বলছে ঘরে বসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির আবেদন করার জন্য পদ্ধতি কিসের উদাহরণ? এটা হচ্ছে 42-এর এ ই গভর্নেন্স। কত সাল থেকে বাংলাদেশে ই কমার্সের প্রসার হয়? এটা হচ্ছে সি 2011 থেকে 2012। কত সালে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল বাস্তবায়ন হয়? তো এটা হবে ডি 1989। 45-এ বলছে ই লার্নিং সনাতন প্রদান পাঠদান প্রক্রিয়ার কী রূপ? এটা হচ্ছে বি পরিপূরক। 46-এ বলছে মেইন ফ্রেম কম্পিউটার প্রথম তৈরি করে কোন কোম্পানি? এটা হচ্ছে বি IBM। দেশের প্রায় সকল ডাকঘরে ড্যাশ সেবা পাওয়া যায়, শূন্যস্থানে কি হবে? এটা হচ্ছে বি EMTS। 48-এ বলছে ইমেইল এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে এ ইলেকট্রনিক মেইল। ইলেকট্রনিক মাধ্যমে বই ক্রয় করাকে কি বলে? এটা হচ্ছে এ e commerce. Fibre optic network বসানোর পর কোনটি সহজলভ্য হয়েছে? এটা হচ্ছে ইন্টারনেট। কম্পিউটারের মাধ্যমে কোন কাজটি করা যায় না? এটা হচ্ছে ডি ঘুরে বেড়ানো। কর্মক্ষেত্রের বাজার সম্প্রসারণে কোনটির ভূমিকা অনস্বীকার্য? এটা হবে এ আইসিটি।
এবার দেখো সকল ক্ষেত্রে কোনটি চালু হলে সুশাসনের পথে দেশ অনেক এগিয়ে যাবে? তো এটা হবে সি, ই গভর্নেন্স। ই লার্নিংয়ের মাধ্যমে যে কেউ কীভাবে কোর্সের ক্রেডিট অর্জন করতে পারে? এটা হবে এ, অনলাইন পরীক্ষা বা হোমওয়ার্ক জমা দিয়ে। 55তে বলছে সিওডি কি? এটা হচ্ছে পণ্য প্রাপ্তির পর মূল্য পরিশোধ পদ্ধতি। ই লার্নিং কে সফল করেছেন? এটা হবে বি, শিক্ষার্থীদের অনেক বেশি উদ্যোগী হতে হয়, ইন্টারনেট স্পিড বাড়াতে হয়, ডিজিটাল পদ্ধতিতে পরিষেবার বিল পরিশোধ করতে হবে। তো এখানে উত্তর হবে আর কি 1 আর 2, অর্থাৎ বি নম্বর। এবার দেখো এখানে বলছে 21 শতাব্দীতে টিকে থাকতে হলে কোন বিষয়টি অবশ্যই জানতে হবে? তো এটা হবে বি, তথ্য যোগাযোগ প্রযুক্তি। ঘরে বসে অনলাইনে কাজের বিনিময়ে অর্থ উপার্জনকে বলে, এটা হবে সি, আউটসোর্সিং। 21 শতকের ব্যবসার স্বরূপ হলো, এটা হবে সি, ই কমার্স। তারপর হচ্ছে এটিএম এর পূর্ণরূপ কি? এটা হবে অটোমেটেড টেলার মেশিন। তারপরে দেখো এখানে 61 নম্বরে বলছে নিচের কোনটি HTML এর পূর্ণরূপ? তো এটা হবে এ, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তারপর বলছে ই লার্নিং পদ্ধতিতে কোনটি ব্যবহৃত হয়? এটা হবে সি, মাল্টিমিডিয়া। ইমেল সিস্টেম প্রথম চালু করেন কে? এটা হবে সি, টমলিনসন। নিচের কোনটি আখচাষিদের জন্য ই সেবা? এটা হচ্ছে ই পুরজি। টুইটারের বার্তাকে কি বলা হয়? এটা হচ্ছে টুইট। তথ্য প্রযুক্তির পুরো সুবিধা পেতে হলে কোনটির প্রয়োজন হবে? এটা হচ্ছে দক্ষ জনশক্তি। কোনটি আইসিটি ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম? তো এটা হবে ফেসবুক। তারপর দেখো SMS এর মাধ্যমে পরীক্ষার ফলাফল জানা কার অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ই গভর্নেন্স। পুরজি হলো, এটা হবে এ, অনুমতিপত্র। তারপরে 70-এ বলছে দেখো EMTS এর পূর্ণরূপ কি? এটা হবে electronic money transfer system. E governance অর্থ কি? এটা হচ্ছে সি, ইলেকট্রনিক সরকার। তারপর বলছে দেখো HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব ও বাস্তবায়ন করেন কে? এটা হবে তোমার স্যার টিম বার্নার্স লি। প্রচলিত ই লার্নিংয়ের জন্য প্রয়োজন, এখানে হবে যেমন উচ্চ ইন্টারনেট স্পিড, প্রয়োজনীয় অবকাঠামো, ই লার্নিংয়ের শিখন সামগ্রী তৈরি। তো এটার উত্তর হবে তিনটাই। এবার দেখো ই লার্নিং কোনটির সাথে সম্পর্কিত? এটা হবে ইন্টারনেট। ই সেবার আওতাধীন কোনটি? এটা হবে ডি, অর্থাৎ ই স্বাস্থ্যসেবা, ই টিকিট এবং EMTS। তো এটার উত্তর হবে ডি। 76 বলছে বাংলাদেশে MTS এর মাধ্যমে 1 মিনিটে কত টাকা পর্যন্ত পাঠানো যায়? তো এটা হবে সি, 50,000। এখানে হচ্ছে বুলবুল সাহেব একজন দক্ষ আধুনিক ব্যবসায়ী, তিনি বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে পণ্য কেনাবেচা করে থাকেন। এখানে বুলবুল সাহেবের ব্যবহৃত প্রযুক্তির নাম কি? এটা হবে এ, ই-কমার্স। এখানে হচ্ছে বুলবুল অনলাইনে পণ্যের মূল্য পরিশোধ করেন ডেবিট কার্ডের মাধ্যমে, আইডি কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে। তো এটার উত্তর হবে বি নম্বর, 1 ও 3। তো এই হলো প্রথম অধ্যায়। তোমরা এই প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আশা করি এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে এর বাইরে আর প্রশ্ন আসবে না। এগুলো ভালোভাবে দেখতে পারো তাহলে তোমাদের একটি ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব এবং তোমাদের অন্য কোন সাবজেক্টের উপর এরকম ভিডিও চাও সেটিও আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।